আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম সব brand new collection for Eid festival. চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু একদম অফার দামে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন, ঠিক আছে? অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই আগে বিকাশ করতে পারেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা ড্রেস, ব্লু কালারের মধ্যে হবে, চমৎকারভাবে পার্লের টার্সেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যাচিং সুতা প্লাস সিলভার জারি সুতার কাজ করা আছে। ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে। দামান পোষণের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিউ কালেকশন একেবারে। নিচে চমৎকার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, টার্সেল করা আছে। কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। স্লিভসে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকবে, ইনার এবং প্যান্ট হচ্ছে একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে এবং হচ্ছে একদম সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন দুপাট্টাটা, বড় দুপাট্টা, চওড়া দুপাট্টা। প্রাইস মাত্র 2150 টাকা। এগুলো 2450-এর ড্রেস, বাট এখন 2150 টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, অথবা সরাসরি শপে চলে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। শপে এসে কিন্তু নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, দেখেন কালার কম্বিনেশন দেখেন, সুতার কালার দেখেন, সবকিছু একদম নিউ কালেকশন কিন্তু এটা। দেখে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে টপ টু বটম খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, পার্লের টার্সেল করা আছে, স্লিভসে কাজ, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সেম। এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এগুলো ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। 2150 টাকা অনলি এই ড্রেসটা পাচ্ছেন। 2450-এর ড্রেস কিন্তু এটা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, এই ড্রেসটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা কালার, সুতার কালার চেঞ্জ আছে এবং জামার কালারও কিন্তু চেঞ্জ আছে। খুব সুন্দর একটা ড্রেস, একদম হোয়াইট গোল্ড লাক্সারি শিফনের মধ্যে হবে ড্রেসটা। খুব সুন্দর, এই ফেব্রিক্সটা অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল। নিচে অর্গানজার প্যানেল করা আছে, পার্লার টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আর হচ্ছে ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র 2150 টাকা। আর একটা সুন্দর কালার আছে, এটা তিনটা তিন রকম কালার হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম 2150 টাকা অনলি ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। একদম নিউ কালেকশন, লাক্সারি শিফনের কালেকশন। এগুলার এই হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং সেম কাপড়ের হোয়াইট গোল্ড শিফনের দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র 2150। এবার আমরা এটা দেখাই, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু একদম নিউ কালার, একদম লাইট একটা পার্পল কালারের মধ্যে হবে, খুব সুন্দর কালার এটা দেখেন, খুব সুন্দর আইসি একটা কালার এটা। নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। অল ওভার জামাতে টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, খুব সুন্দর করে দামান পোর্শনটা অনেক সুন্দর কাজ করা আছে। নিচে অর্গানজার প্যানেল করা, কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাকপার্টটা প্লেন থাকছে, আর ড্রেসগুলো লম্বা পাচ্ছেন 45 প্লাস, কামিজের যে লংটা হয় সেটা কিন্তু পাচ্ছেন আপনারা, এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45 পর্যন্ত। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা, এটা দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, অল ওভার দোপাট্টা কাজ করা আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। আর এই ড্রেসটা কিন্তু এই কালারটা নতুন আসছে, আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2150। এই হচ্ছে আরেকটা কালার, ডিপ জাম কালারটা, ডিপ পার্পল যেটা, খুব সুন্দর। তিনটা তিন রকম কালার হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? যারা শপে আসবেন তারা অবশ্যই কাইন্ডলি একটু স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে ড্রেসগুলো খুঁজে পাওয়া সহজ হবে। খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা খুব সুন্দর করে শুধু প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি মাত্র 2150। আরেকটা কালার হবে রেড মেরুন কালার, অনেক ভাইরাল ড্রেস কিন্তু এটা, মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। এফবি পেজগুলোতে এগুলোর ক্যাটালগ পাবেন, ছবি পিকচার দেওয়া আছে, চমৎকার কালার এটা, রেড মেরুন কালারের মধ্যে হবে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 2150। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর সাথে সেম ম্যাচিংগুলো দেখিয়ে দিব। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। আর কাপড়গুলো খুব সফট অ্যান্ড কমফোর্টেবল, ঠিক আছে? প্রাইস মাত্র 2150। এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে লাক্সারি। আর দুইটা সুন্দর ড্রেস আছে, একদম নিউ ড্রেস, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, একদম একটা নোট টাইপের কালারের মধ্যে হবে, একটু পিঙ্কিস্ট নোট টাইপের কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে কিন্তু এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। সিকোয়েন্সটা ওয়াটার সিকোয়েন্স, খুব সুন্দর। এই যে নেক পোর্শনের ডিজাইন হচ্ছে এটা, আর দামান পোর্শনের ডিজাইন হচ্ছে এটা। খুবই সুন্দর লাক্সারি ফোর পিস একটা ড্রেস, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, একদম নিউ কালেকশন। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। স্পেশালি দুপাট্টাটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, হেভি কাজ করা আছে, প্রাইস 2150 অনলি। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, একদম নোট কালারের মধ্যে হবে। এই ড্রেসটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এই যে খুবই সুন্দর করে ডিফারেন্ট ডিজাইনে কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা এবং ওয়াটার সিকোয়েন্স দিয়ে কাজ করা। দেখেন কি সুন্দর dress, luxury dress piece, top to bottom একই প্যাটার্নে কাজ করা আছে, নিচে প্যানেলটা আছে একটু ডিফারেন্ট শেডে।
আর ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন, ঠিক আছে। ড্রেসগুলো ফ্রি সাইজ পাচ্ছেন, আনস্টিচ, নিয়ে মাপ মতো বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। ওয়াও, ড্রেসটা যেমনই হোক দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা, একদম কাঁথা স্টিচে কাজ করা আছে। প্রাইস মাত্র 2150। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।